আপনার বাসায় আসতে হবে না?
হ্যাঁ, আমার বাসায় আসলে আমি ঠিকানা দিব, আমাকে পাবে। আর যে আমাকে বিয়ে করবে তাকেই তো বাসায় নিয়ে আসবো ভাই, সবাইকে তো আর নিয়ে আসা যায় না। এই জন্য ঠিকানাটা ফোনেই বলবো, যে ভালোবাসার মানুষ তাকেই বলবো, সবাইকে আর বলবো না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, মানে একজনকে বল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে কোনো রকম ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আসিরুনা।
আসিরুনা, কত সুন্দর নাম। তো বোন, এই যে কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
মনে করো যে আমাকে হেল্প করবে, আমার পাশে থাকবে, বিয়ে শাদী করতে চাবে।
আচ্ছা আচ্ছা, তো বিয়ের উদ্দেশ্যে এসেছেন।
হুম।
আচ্ছা বোন, কোথায় থাকেন আপনি?
আমি রাজশাহীতে থাকি।
ও, রাজশাহীর মেয়ে আপনি। আচ্ছা, তো রাজশাহী গ্রামটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভালো।
আচ্ছা, অনেক ভালো। তো আচ্ছা, বাবা কি করে?
আমার বাবা
তো বোন বাবা কি হয়েছে?
মনে করো যখন আমি অনেক ছোট ছিলাম সেখনই মনে করো আমার বাবা চলে গেছিল। মায়ের কাছে থাকি, মা আগে কাজ করতো, তো এখন আর কাজ করে না।
আহারে।
এখন আমি বাসা বাড়িতে কাজ করি, আবার কত সময় আবার পার্লারের কাজও করি।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন? আচ্ছা, আপনার কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা, তো ভাই কি করে?
ভাই ছোট।
ও, ছোট।
হুম।
আচ্ছা, তো এখন কি আপনি কি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি অন্য কিছু?
হ্যাঁ ভাই, বিয়ের উদ্দেশ্যে হেল্প টেল্প এগুলো আমি মনে করো করলে করবে, না করলে না করবে। বিয়ে করলে একটু বেশি খুশি হতাম, কারণ আমি বিয়েটাই চাই, হেল্পটা না।
আচ্ছা, বিয়ে করলে। আচ্ছা আচ্ছা, মানে বিয়ে করলে বেশি খুশি হবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন?
না ভাই, অল্প কিছু করছি, অল্প কিছু, এই যে নাম টাম লিখতে পারি।
মানে এক ক্লাসও লেখাপড়া করেন নাই? আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
আমার মনে করো যে ছোটবেলা থেকে বাবা নেই, এই জন্য আমি এগুলো নিয়ে কোনোদিন ভাবিনি।
আচ্ছা আচ্ছা, মানে কোনো দিন ভাবেন নাই।
না, এইসব নিয়ে কোনোদিন ভাবিনি।
আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়া হয়?
আল্লাহর রহমতে একদিন না একদিন তো সবাই নামাজ পড়ে যারা মুসলমান।
না না, আপনি পড়েন নাকি সেটা বলতেছি। পড়েন না? আচ্ছা,
হুম।
তো বোন আপনি তো অনেক হাসি খুশি চঞ্চল মেয়ে, ঠিক না?
হ্যাঁ ভাই, হাসি খুশি থাকলে কি আর ভিতরের কথাটা তাই বোঝা যায়।
আচ্ছা, না বোন আপনার চেহারা অনেক সুন্দর, ক্যামেরাতে যেমনই আসুক কিন্তু বাস্তবে আপনি অনেক সুন্দর।
হুম।
তো আপনাকে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আপনার সাথে সরাসরি দেখা করতে চায় তাহলে কোথায় আসতে হবে?
হুম। তাইলে মনে করো আমি ঠিকানা দিয়ে দিব, যে আমাকে বিয়ে করবে আমি তার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, মানে ঠিকানা দিয়ে দিবেন।
হুম।
আচ্ছা, তো ঠিকানা মতো আসলেই আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোথায় আসলে যাবেন?
হ্যাঁ, যে ভালোবাসবে তাকে।
আচ্ছা, তো আপনি কি মানে স্বপ্ন ছিল যে প্রবাসে যাবেন কি এরকম কোনো কিছু?
আমার এরকম কোনো কিছু হবে যদি প্রবাসী ছেলে আমাকে বিয়ে করে, তাইলে এরকম কোনো কিছু হবে।
মানে ইচ্ছা আছে প্রবাসে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
দেশ বিদেশ ওটা তো এখন বলতে পারি না ভাই। মনে করো যে যখন ভালোবাসার মানুষ আসবে, যখন কথা বলবে, সে যেই দেশের হবে, সে যদি আমাকে নিয়ে যায় তো আমি সেই দেশেই যাব।
আচ্ছা, মানে যে দেশে হবে সে দেশে চলে যাবেন।
হ্যাঁ।
তো মানে আপনার কোনো আপত্তি নেই?
না ভাই, আমার কোনো আপত্তি নেই।
ও
আমার যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাইতে রাজি আছি।
ও, মানে যেখানে নিয়ে যাবে সেখানেই চলে যাবেন।
হুম।
আচ্ছা, তো এই জীবনটা কাউকে দেওয়া হয়নি।
না ভাই।
আচ্ছা, তো কি স্বপ্ন ছিল? আপনার বড় হয়ে কিছু হওয়ার কোনো স্বপ্ন দেখেছিলেন?
আর তো বললামই তো, আমি ছোট থাকতেই কষ্টই দেখছি, এই জন্য এগুলো আমি কোনোদিন ভাবিনি। আর এগুলো স্বপ্ন আমার আসেও নাই।
না।
এখন আমি একটা স্বপ্নই দেখি, খালি আমার ভালোবাসার মানুষ আমাকে বিয়ে করুক, এতটুকুই, এর বেশি কিছু না।
ও মানে ভালোবাসার মানুষ এসে বিয়ে করুক।
হ্যাঁ।
এটা ছাড়া আর কোনো কিছু দেখেন না।
না।
আচ্ছা, আচ্ছা।
আর এই অভাবটা মনে করো যে আমাকে ভালোবাসবে সে তো আমাকে এমনিই হেল্প করবে।
অবশ্যই। যে আপনাকে ভালোবাসে সে আপনাকে আপন করে নিবে, আপনাকে হেল্প করবে, সবকিছুই করবে।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, তো এখন মনে আপনার মনের ভিতরে কি এমন অজানা দুঃখ জমে আছে?
মনে করো যে এখন আমি অনেক অভাবে আছি ভাই, ঠিক মতো খাইতে পারি না। আর এখন আরো বৃষ্টির দিন, মনে করো কাজে কামে ঠিক মতো যাইতেও পারতেছি না।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতেও কাজ করি, আবার যখন সুমাতে আবার পার্লারে লোক আসে আমি তখন পার্লারের কাজ করি।
আচ্ছা, আচ্ছা। মানে যখন যেই কাজ পান।
হ্যাঁ।
আচ্ছা, তো বাসাবাড়িতে কাজ করে কত ইনকাম হয় সেটা বলবেন একটু?
মনে করো 200-300। আমাকে তো মনে করো মাস করে বেতন দেয় না, প্রত্যেক দিনকার।
আচ্ছা, আচ্ছা। প্রতিদিন দিয়ে দেয়।
হুম।
আচ্ছা, আর পার্লারে ইনকাম করলে?
পার্লার ইনকাম করলে মনে করো যদি আমি তো মনে করো নিজের পার্লার না, যে আমার নিজের ইনকাম, মানুষের পার্লার আমি শাড়ি টাড়ি পরে দেই, এখানে যা হয় 200-300 যাই হয়, 500-1000 যাই হয় দেয়। কিন্তু সবসময় তার পার্লারে ডাকে না ভাই, যখন বউ আসে সেখনই ডাকে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এমনি কি এই যে মেকআপ দিতে পারেন না?
মেকআপ সবকিছু করতে পারি, কিন্তু নিজের পার্লার না তো মানুষের পার্লার, এই জন্য কিছু আর করি না, খালি শাড়িটাই পরে দিই।
ও মানে শাড়ি পরিয়ে দেন।
হুম।
আচ্ছা, আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় তাহলে আপনি কি তাকে মেনে নিবেন?
হ্যাঁ ভাই, আমি তো মেনে নেওয়ার জন্যই তোদের সামনে আইছি।
আচ্ছা, মেনে নেওয়ার জন্য এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা। তো কোনো ভাই যদি পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমি ফোন নাম্বার দিয়ে দিব।
মানে ফোন নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ। না ভাই, মুখস্থ নেই, আমি তোমাকে দেই। হুম।
তো বোন, আমরা চাই যে কেউ আপনার জীবনে আসুক, আপনাকে ভালোবাসুক। তো আপনার চেহারা তো মনে করেন নায়িকার মতো দেখতে, ঠিক না?
হুম।
তো এখন কি কেউ এই এলাকার ভিতরে মানে প্রেম প্রীতির অফার পান না নাকি?
ভাই মনে করো এলাকার ছেলেরা যৌতুক না ছাড়া নিবে না, আর গরিব মানুষের মেয়ে মানুষ এমনিই নিবে না।
আচ্ছা, আচ্ছা, গরিব। তো বাস্তবে তো দাঁড়াইলে মনে করেন বড়লোক ফেল করে দিবেন আপনি।
তো ভাই চেহারার কাছে তো মানুষের সবকিছু বোঝা যায় না।
হ্যাঁ।
কি এমন পোশাক কিনছি তাও যদি ভালো লাগে তাইলে আমার কি করার?
আচ্ছা,
তুমিই বলো, এই পোশাকটার দাম কত হবে? কতই হবে, 200-300 টাকা হবে।
আচ্ছা, আচ্ছা। না, যাদের চেহারা ভালো তারা কম দামি পোশাক পরলে হ্যাঁ, অবশ্যই।
তারা পচা পোশাক পরলেও তাদের সুন্দরই লাগবে, সেরকম এই বিষয়।
হ্যাঁ।
দেখো কি পোশাকটা পরছে তাও যদি সুন্দর লাগে তাতে কি করার আছে?
আচ্ছা, আচ্ছা। তো আমরাও চাই কেউ আপনার জীবনে আসুক, আপনার মন ভালো, আপনার মনের সাথে কারো মন মিলে যাক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে তাহলে আপনার নাম্বার কি মুখস্থ আছে?
না ভাই, নাম্বার মুখস্থ নেই, আমি দেই, তুমি নেও।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে।
তার বিয়ের বয়স হয়েছে কিন্তু একজন মনের মানুষ পাচ্ছে না, গার্জিয়ান হিসাবে বাবা মা কেউই নেই, থাকতো, কিন্তু আজ তিনি নিঃস্ব হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপাকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন, কারণ তিনি অসহায় হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। দয়া করে সব ভাইয়েরা তার সাথে ভালোভাবে কথা বলবেন, এমনি খারাপ কোনো কথা বলবেন না। আচ্ছা, তোর নাম্বারটা বলে আমার সাথে সাথে আপনি বলেন, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, তোর নাম্বারটা হলো 01797017958, এটা হলো আপনার নাম্বার।
হুম। হুম। হ্যাঁ।
নাম্বারটা মুখে বলবেন আমার সাথে, হ্যাঁ? নাম্বারটা হলো 01,
ভাই তুমি বলে দিলেই হবে, মুখে বলার কোনো দরকার নেই।
আচ্ছা, তো 01797017958, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01797017958, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বোন, আপনার নাম্বার দিয়ে দিয়েছি, সঠিক নাম্বার চলে গেছে, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, দর্শকের বিবেচনা করে আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক উদ্দেশ্যে আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না ভাই।
আর কিছু বলতে চান না।
না।
আচ্ছা, তো এই যে আপনার বাবা চলে গেল না, তাকে কি ফেরানো গেল না নাকি?
হুম। ভাই মনে করো যখন আমি অনেক ছোট ছিলাম সেখনই চলে গেছে, এই জন্য আর আসি নাই, আমাদের সাথে আর যোগাযোগ করে নাই, এই জন্য আমরা ফিরাইতে চাই না। যে নিজের মন থেকে চলে গেছে তাকে ফিরে এখন লাভ আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে চলে গেছে তাকে আর ফেরানো যাবে না, সে তার মতোই থাকুক, আমরা আমাদের মতো থাকি।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই। হুম।
তো আপনার ডিসিশনেই ভালো, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।